Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনিও খুব ভালো আছি। আজকে হলো এগারোই ফেব্রুয়ারি আর এখন টাইম হচ্ছে ওই সাড়ে নটা। তো মোটেই না, আমি এখন দুপুরবেলা বিছানায় শুয়ে ভয়েস ওভার দিচ্ছি। এখন বাজে হচ্ছে বিকেল, প্রায় দুপুর নয়, ওই সাড়ে চারটে মতো বাজে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আজকের ব্লগটা আমি ব্রাশ করতে করতে স্টার্ট করলাম। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো কি করি। তো এক এই মুহূর্তে আমরা শুয়ে আছি, চিনি আমার পাশে শুয়ে শুয়ে গল্প করছে। আর এখানে দেখতেই পাচ্ছ আমি ব্রাশ করার পর মুখে একটু জল দিয়ে নিলাম। তো তারপরে আমি চলে যাব হচ্ছে রান্নাঘর। তো দেখতে থাকো। আর এখানে একটা মানে ওই বাক্সগুলো আর কি, বক্সগুলোর মধ্যে আমার ব্রাশটাকে ঢুকিয়ে নিলাম। তো তারপরে আমি যাব হচ্ছে রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে আমি লাল চা করে রাখাই থাকে, চাটা আর করতে হবে না, তো ওটাকে গরম করতে বসিয়ে দেবো। গ্যাসটা অন করছিলাম। তো চাটা ওদিকে গরম হোক, আর আমি ঘুরে ঘুরে টুকটাক যে ইয়ে মানে কাজগুলো আর কি ছিল, যেমন কি এক গ্লাস জল খাওয়া, তারপরে চিনির দুধের বোতলটা ছিল সেটাকে ফোটানোর ব্যবস্থা করা, তো এইগুলোই করতে থাকছিলাম। আর তা করতে করতেই দেখলাম আমার চাটা গরম হয়ে গেছে। তো আমার এই কাপটাতে আমি চা বলো কফি বলো যেটাই হোক, আমি আমার এই কাপটাতেই খাই। এরকম কাপ আমরা আগের বছর এখানে একটা মেলা হয়, তো ওখান থেকে নিয়ে এসেছিলাম, দুটো না চারটে নিয়ে এসেছিলাম, সেম দেখতে। তো এবছর চিনি প্রচণ্ড কথা বলছে, তো এবছরে যদি মেলাটা হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমাদেরকে দেখাই আজকে মেনুতে রয়েছে মাছের ডিম আর তেলের বড়া। এখানে রয়েছে মাছ ভাজা, এটা দিয়ে মাছের ঝোল হচ্ছে। ঝোল মানে একটু কষা কষা টাইপের। বেশ বড় মাছটা আছে আজকে। এগুলো বড়া। এই যে এখানে মশলাটা কষানো হচ্ছে। ঠিকই বলছো, কাল মাছের ঝোলটা দারুণ হয়েছিল, কাল ঝোলটা দারুণ হয়েছিল, টেস্ট। তো এখন খাওয়াচ্ছি হচ্ছে চিনিকে, তো খাক। আমার চান টান সব কমপ্লিট, আর চিনিরও করিয়ে দিয়েছি। এই যে চিনি। তো এখন টাইম হচ্ছে একটা কুড়ি। তো এই বসে আছি, কি আর করা যায়। দেখালাম তো তোমাদেরকে কি কি রান্না হচ্ছে, কি কি রান্না হচ্ছে নয় মানে মাছ হচ্ছে এটাই দেখালাম। আর একটা কিছু হয়তো হয়েছে, সেটা খাবার টেবিলেই দেখতে পাবে। কি কিছু বলবে তুমি?
আর এই যে রবার সিটটা আমি নিয়েছি, যেটাতে চিনি বসে আছে, এটা দিয়েছিল, এই যে নাম টামগুলো সব লেখা আছে ওখানে, এটা দিয়েছিল হচ্ছে নার্সিং হোম থেকে। তো আমার খুব মনে পড়ছে সেই দিনটা, এটা অনেকদিন পরে পেলাম, আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। এই যে গোলাপি যে কাপড়টা দেখা যাচ্ছে, এই কাপড়েরই এই কালারেরই ড্রেস পরিয়ে ওকে বার করা হয়েছিল। কি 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 মানে ওটি থেকে যখন নিয়ে আসা হচ্ছিল ওকে, তো এই এই কাপড়ের জামাটা পরিয়ে এটার মধ্যে রেখে ওকে নিয়ে আসা হয়েছিল। তো বাবারে বাবারে বাবারে, তো ওর জামা টুপি এই জিনিসটা আমি সব এগুলো রেখে দিয়েছিলাম যত্ন করে। আজকে এটা কাজে লাগলো, বার করলাম। তো চলো চিনিকে খাবারটা খাওয়াই। এই খাও। তো চিনি হয়েছিল হচ্ছে, তোমাদেরকে শেয়ার করা হয়নি, চিনি হয়েছিল হচ্ছে কুলটি নার্সিং হোমে, কমলা নার্সিং হোম বলে একটা নার্সিং হোম আছে, তো সেখানেই চিনি হয়েছিল। চিনির ছোটোবেলাকার ছবি তোমাদের সাথে একদিন শেয়ার করবো, ঠিক আছে? ওকে ক্যামেরাটা দিয়ে দেখাচ্ছি না, ওই জন্য এরকম করছে। তো যাই হোক চলো, চিনি এখন খাক, পরে আসছি। চলো লাঞ্চটা দেখাই। ফুলকপি আলুর তরকারি, ডাল, ভাত, এখানে আরেকটা ফুলকপি নিয়েছি, আর ওই বড়া আর মাছের ঝোল। তো চলো তাহলে খাবারটা খাই। এটা হচ্ছে ওর বাটি। খুব ভালোবাসে দেখতে। গুড ইভিনিং বন্ধুরা, এখন টাইম হচ্ছে ছটা পাঁচ, আর আমি যাচ্ছি একজনের বাড়ি। কিছু জিনিস ছিল আমার কাছে, তো সেগুলোকে দিতে। জলটা দাও খাবো। তো চলে আসবো একটু পরেই, মানে এখনই আর কি বলা চলে।
তুমি ওই দিক দিয়ে বেরোবে? আমি লাইট অফ করে এদিক দিয়ে বেরোচ্ছি, তাহলে যাও।
হ্যাঁ হুম হুম হুম। তো এটা লাগাবো না,
লাইট অফ করে বেরোবে।
ঠিক আছে। তো চলো যাই, পরে আসছি। এই সামনাসামনি যাবো যাবো বেশি দূরে নয়, আর এটা মাথায় বাঁধবো। চলো যাওয়া যাক। তো এখন বাজছে হচ্ছে আটটা, আর আমরা বসে আছি গল্প গুজব করছি। হুম, তো ওদের বাড়ি থেকে অনেকক্ষণই চলে এসেছি, এসে একটু চপ দিয়ে মুড়ি খেলাম, দিয়ে এখন বসে বসে আবার গল্প করছি আমরা। তুমি কিছু বলবে চিনি? তুমি কিছু বলবে চিনি? তুমি কি কিছু বলতে চাও?
তো কি আর করা যায়, এরপর বাবা আসবে, বসেই আছি, গল্পই করছি। হুম, আর ঠান্ডাটা মোটামুটি এখানে প্রায় কমতেই শুরু করেছে বলা চলে।
এই তোমার মাকে ফোনটা লাগাও তো, জিজ্ঞেস করো মাছ কাটিয়ে নিয়ে যাবো না গোটা নিয়ে যাবো, তাহলে আমি ওরকম পুকুরে থেকে কিনবো।
আচ্ছা, ফোন করছি। তো কি করছো তুমি এখানে?
ভিডিও বন্ধ
স্টোরি সিলেক্ট করছো?
হ্যাঁ হ্যাঁ,
এত সৌভাগ্য কি করে হলো আমার? আমার ছবি দিয়ে তুমি স্টোরিতে গান দিচ্ছ। হ্যাঁ গো,
ইচ্ছে হলো।
ও দাও তাহলে, দেখি তোমার মেয়ে কি করছে।
ঢাকা।
কি করছো চিনি? কি করছো? খেলছো? কি হচ্ছে চিনি?
এই বেশি লাইট this না।
কি হচ্ছে বাবা?
এই যে চিনি দুধটা যত না খাচ্ছে তত কামড়াচ্ছে,
চিপাচ্ছে। হ্যাঁ,
নিপিলটা চিবিয়ে একদম শেষ করে দিল। চিনি কয়, চিনি কয়, চিনি কয় না, চিনি কয় না।
এটা ভালো লাগছে।
এটা হয় তোমার মনে?
না, ওটা আমার মোবাইলে হয় না, সেটাই তো বললাম, মোবাইল অনুযায়ী এফেক্টগুলো চেঞ্জ হয়। তো চলো, এখন টাইম হচ্ছে দশটা দশ, আর চিনির এখন ঘোরার টাইম। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। আমরা এবারে শুয়ে পড়বো, বিছানা হয়ে গেছে। তো একটু ওর কাকা এর সাথে ঘুরছে। চলো তাহলে গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যাঁ।
ভিডিও ভালো লাগলে একটু লাইক করে দিও, আর যে কেউ নতুন থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।